বন্ধুরা, ঘূর্ণিঝড় remal আসছে, এই কারণে আমার ছাদ বাগানের গাছগুলোকে বাঁচাতে ছাদের ঘরে যতটা পেরেছি গাছগুলোকে এনে রেখে দিয়েছি। তাও কিছু গাছ বাইরে পড়ে আছে, ওইগুলোকে একসাথে ঠেসাঠেসি করে ঘরের গাছগুলোও রেখেছি কোনো রকমে ঠেসাঠেসি করে। অনেক গাছ তো, প্রচুর বোগানভেলিয়া আছে, প্লুমেরিয়া আছে, সব ফুল এসে গেছে। বাইরে থাকলে ঝড়ের তাণ্ডবে সবই নষ্ট হয়ে যাবে। আমার লেবু গাছে অনেকগুলো লেবু ধরে গেছে, তারপরে আনার গাছেও আনার ধরেছে, আস্তে আস্তে বড় হচ্ছে। বেগুন গাছে অনেকগুলো বেগুন ধরেছে, সবই ঘরে নিয়ে এসেছি। কি করব, যে কটা হয়েছে সবই নষ্ট হয়ে যাবে ঝড়ের তাণ্ডবে। আনারও অনেক ধরেছে। এর মধ্যে গাছগুলো খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বেগুনও অনেক ধরেছে, সবই ঘরের মধ্যে রেখে দিয়েছি। আর বাইরে ড্রাগনগুলো পড়ে আছে। ড্রাগন তো ভীষণ কাঁটা জাতীয় গাছ, তো সরানোই সম্ভব নয়। আর ফুলও এসে গেছে, কালকে দুটো ফুলের পলিনেশন করে দিয়েছি, প্রচুর ফুল এসেছে। পাতাবাহারগুলো রেখে দিয়েছি, ড্রাম রেখেছি বৃষ্টির জল ভরার জন্য। এখানেও অনেক গাছ ঠেসাঠেসি করে রেখেছি, ট্যাঙ্কের তলায়ও কিছু গাছ ঢুকিয়ে দিয়েছি। অ্যালামন্ডা গাছগুলো ভীষণ লম্বা হয়ে গেছে,
তাই পিলারের সাথে বেঁধে রেখে দিয়েছি।
এইভাবে চেষ্টা করছি যতটা পারি বাঁচানোর, দেখা যাক কী হয়, কপালে কী আছে জানি না। আপনারাও নিশ্চয়ই আপনাদের গাছগুলোকে রক্ষা করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন।